আল্লাহ তায়ালার দুইটি মাত্র নামের আমল করলে শত্রু আপনার কাছে এসে মাপ চাইতে বাধ্য হবে। যদি কেউ শত্রুতা করে থাকে, এক আপনার শত্রু যতই শক্তিশালী হোক আপনাকে কোনো রকমের ক্ষতি করতে পারবে না যদি আল্লাহর এই দুইটি নামের আপনি আমল করতে পারেন। যখন আপনি বুঝবেন যে কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, কোনো হিংসুক আপনাকে হিংসা করার চেষ্টা করছে, কেউ শত্রু কোনো শত্রু আপনাকে শত্রুতা করার চেষ্টা করছে, তখন বিশেষ করে এই আমলটি করবেন। আপনি মনে রাখবেন যে এখন সময়টা এমন, আপনি যতই ভালো থাকেন আপনার ভালো থাকাটা অনেকে সহ্য হয় না। মানে আপনি কেন ভালো আছেন এই জিনিসটা অনেকে মেনে নিতে পারে না এবং সে আপনার সাথে হিংসার বশবর্তী হয়ে শত্রুতা করার চেষ্টা করে। মানে এক আজব দুনিয়াতে আমরা এখন বসবাস করি। একটা সময় আমরা এমন শুনতাম যে আপনি কাউকে ক্ষতি না করলে আপনিও ক্ষতির মধ্যে পড়বেন না, কিন্তু এখন আর ব্যাপারটা এমন নেই। বরং আপনি কারো ক্ষতি না করলেও আপনি আপনার মতো করে চলছেন, আপনার মতো করে বেঁচে থাকার চেষ্টা করছেন, আপনার মতো করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এটাও আপনার পাশের অনেক মানুষ থাকবে যাদের ভালো লাগবে না। অনেক আত্মীয়দের মধ্যে এমন আছে যে আপনি এগিয়ে যাচ্ছেন এটা তার ভালো লাগে না, তারা নানানভাবে কুফুরি কালাম করে, নানানভাবে হিংসা করে, শত্রুতা করে আপনাকে দামিয়ে রাখার চেষ্টা করে, আপনাকে পিছনে টান দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এই সমস্ত বিষয় যখন আপনি বুঝতে পারবেন, এবং অনেক সময় দেখবেন এমন এমন মানুষ ক্ষতি করার চেষ্টা করে যে কিছু করতেও পারি না আমরা, তাকে যে কিছু বলবো এটাও কখনো কখনো সম্ভব হয়ে ওঠে না। তো আপনি দুইটা আল্লাহ তাআলার নামের আমল করবেন ওই সময়টায়। মনে রাখবেন আল্লাহ তাআলার নামে কত পাওয়ার, এটা তো বলে শেষ করা যাবে না। আল্লাহ নিজেই বলে দিয়েছেন ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলছেন যে তার অনেক চমৎকার চমৎকার নাম আছে, এই নামগুলো ধরে ধরে তোমরা ডাকো, ইনশাআল্লাহ তাআলা ফায়দা হবে। এই জন্য প্রিয় ভাই, এই আল্লাহ দুইটা নামের আমল করবেন। এক নম্বর হচ্ছে হাফিজ। হাফিজ এটা আল্লাহর একটা গুণবাচক নাম। আপনি পড়বেন ইয়া হাফিজু, ইয়া হাফিজু, যখন কেউ আপনার সাথে শত্রুতা করবে। হাফিজু মা হাফিজ মানে হচ্ছে যিনি হেফাজত করেন সব কিছু থেকে, শত্রু শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে, মহা মহা বিপদ থেকে যিনি আমাদেরকে হেফাজত করেন তিনি হচ্ছেন আল্লাহ, তাই না? আল্লাহ ছাড়া হেফাজত করা কেউ নাই আমাদের, না দুনিয়াতে না আখেরাতে, আল্লাহ আমাদের একমাত্র আছেন। তো আপনি ইয়া হাফিজু ইয়া হাফিজু তখন বেশি পড়বেন। আর দুই নম্বর হচ্ছে কাহার। আল্লাহ তাআলা আপনার আখেরাতের একটা অবস্থার ইয়া নাম হবে হচ্ছে কহার। তিনি কহার অবস্থায় জাহান্নামীদের সাথে তিনি ব্যবহার করবেন, মানে প্রচণ্ডতম রেগে এমন রাগ সেদিন তার হবে, এই রাগের কারণে নবীজিরা নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার জন্য ভয় পেতে থাকবে। তো এই নাম হচ্ছে কহার। তো আপনার শত্রু যারা, তারা যত বেশি শক্তিশালী হোক, আপনি ইয়া হাফিজ এবং ইয়া কহারু বলে ডাকলে আল্লাহ আপনাকে হেফাজত করবে। পাশাপাশি আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন তার সাথে কহারের মতো আচরণ করবে ইনশাআল্লাহ। এজন্যে আপনি মনে রাখবেন যে আপনার শত্রু সে যেমনই পাওয়ারফুল হোক না কেন, ক্ষমতাবান হোক না কেন, আল্লাহর চাইতে তো শক্তিশালী আর কেউ নাই। কেউ আছে? কেউ নাই। এজন্যে এই আমলটা আপনি ইনশাআল্লাহ তাআলা নিয়মিত যদি করতে পারেন, শত্রুর শত্রুতা, হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।